তো যাওয়ার পথে হুন্ডা দাঁড় করায় একটু বসছিলাম, তো পিছনে তাকাতেই চোখে পড়লো এই ছোট্ট এই প্রাণীটা। তো যদিও এটা আমরা গ্রামের ভাষায় রক্তচোষা বলি, কিন্তু আসলে এটা রক্তচোষা না। তো এটা ওয়ান কাইন্ড অফ Lizard অথবা টিকটিকির একটা প্রজাতি, এটা বড়। তো ছোটোকালের আমরা একটা কাহিনী শেয়ার করি। তো সেটা হচ্ছে, আমরা যখন ছোট ছিলাম তখন এগুলো কিন্তু আরও বেশি দেখা যেত, কারণ তখন গাছপালা আরও বেশি ছিল। তো আমরা খালি গায়ে বেশি খেলাধুলা করতাম, সেই কারণে মুরব্বীরা বলতো যে তোমরা খালি গায়ে থাকো না, তো এই খালি গায়ে থাকলে কিন্তু এই রক্তচোষায় রক্ত খেয়ে ফেলাইবো। তো যাই হোক, এটা অনেক গুরুত্ব ছিল তখন, কিন্তু এখন আসলে এটা আমরা কুসংস্কার মনে করলে তখন অনেক গুরুত্ব দিতাম। তো নর্মালি এগুলা কিন্তু মানুষ দেখলে দৌড়ায় পালায়, কিন্তু আমি এত কাছাকাছি থাকা সত্ত্বেও কিন্তু একটু ভয় পায় নাই। পরে দেখলাম আসলে ও সম্ভবত ওর জন্য একটা ঘর বানাচ্ছে এখানে, তাই আমি ডিস্টার্ব না করে শুধু পিছন থেকে ভিডিওটা বানালাম। আর ভিডিও শেষ করার আগে একটা কথা, এটা কিন্তু রাসেল ভাইপার না, তাই ওরা যেভাবে থাকে ওদের মতো থাকতে দেন। আর এগুলা কখনো মারবেন না, কারণ এগুলা প্রায় বিলুপ্ত, বিলুপ্ত বললেই চলে, খুব কম দেখা যায়, আগের মতো দেখা যায় না। তো যাই হোক, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।